ঘরে থাকা ব্রেড আর কমলা লেবু দিয়ে যে এত সুন্দর একটা ডেজার্টের রেসিপি হয় তা তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? Sultana Kitchen-এর আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ঘরে থাকা ব্রেড আর কমলা লেবু দিয়ে একটা দারুণ স্বাদের ইফতারির ডেজার্টের রেসিপি নিয়ে এসেছি। আশা করি ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে যেও। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা কমলা লেবু নিয়েছি, নিয়ে চাকুর সাহায্যে কমলা লেবুটাকে ভালোভাবে আমি কেটে নেব। তো কমলা লেবুটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ছোট বাটি নিয়েছি, বাটির মধ্যে জুসটা বের করে নেব। যেহেতু এটা কমলা লেবুটা খুবই নরম, হাতের সাহায্যে জুসটা খুব সহজেই বেরিয়ে যাচ্ছে। পুরো লেবু থেকে আমি রসটা খুব ভালোভাবে বের করে নিচ্ছি। আমার যতটা রস প্রয়োজন আমার একটা লেবু থেকেই বেরিয়ে গেছে, তার জন্য আমি একটা লেবু এখানে ব্যবহার করেছি। এবার আমি চামচের সাহায্যে বীজগুলোকে বেছে ফেলে দেবো। তোমরা এটা ছাঁকনির সাহায্যেও করে নিতে পারো। এখানে আমি একটা প্যান গরম করে নিয়েছি। এবার আমি যে লেবুর রসটা বের করে রেখেছিলাম, লেবুর রসটা আমি এখানে দিয়ে দেবো। দিয়ে 1 মিনিট মতো কুক করে নেবো লেবুর রসটাকে প্রথমে। এবার আমি 2 চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটাকেও ভালোভাবে আমি লেবুর সঙ্গে কুক করে এটা একটা ক্যারামেল তৈরি করে নেব। তো ক্যারামেলটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এই পাত্রের মধ্যে ক্যারামেলটা ঢেলে রাখবো। পুরো ক্যারামেলটাকে আমি পাত্রের মধ্যে একটু ছড়িয়ে নেবো ভালোভাবে, দিয়ে এটাকে ঠান্ডা করে সেট করে নেব। এখানে আমি 2 পিস মতো ব্রেড নিয়েছি। ব্রেডটাকে হাতের সাহায্যে আমি ছোটো ছোটো করে কেটে নেব। ব্রেডগুলোকে এভাবে ছিঁড়ে আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখানে 500 গ্রাম মতো দুধ নিয়ে দুধটাকে আগে থেকে আমি জাল দিয়ে ঘন করে নিয়েছি, দিয়ে 250 গ্রাম করে নিয়েছি। এই ঘন করা দুধটাও দিয়ে দিলাম, একটা ডিম দিয়ে দিলাম, আর স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। যে যেরকম চিনি মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুসারে চিনিটা দেবে। আর 1 চামচ মতো ভ্যানিলা এসেন্স দিয়েছি। তোমরা এখানে ভ্যানিলা এসেন্সের বদলে এলাচের পাউডারও দিতে পারো। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্সিতে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নেব। যদি এর মধ্যে কোনো লামস থাকে সেটা বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে ব্রেডের অনেকটা গুঁড়ো রয়ে গেছে। এটা ছেঁকে নিলে খুব ভালো হয়, তাহলে এগুলো বেরিয়ে যাবে। তাহলে দুধ আর ব্রেডের মিশ্রণটা খুব স্মুথলি হবে, তাহলে পুডিংটা খুব সুন্দরভাবে সেট হবে। এবার আমি যে পাত্রের মধ্যে ক্যারামেলটা সেট করেছিলাম সেই পাত্রের মধ্যে দুধ আর ব্রেডের মিশ্রণটাকে ঢেলে নেব। পুরো মিশ্রণটাকে আমি ঢেলে নিচ্ছি।
এবার একটা ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে দেবো। তোমরা এটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ঢেকে দিতে পারো। এবার ফ্লেমটাকে অন করে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা জল নিয়ে জলটাকে আমি গরম করে নেব। এবার এর ওপরে আমি একটা স্ট্যান্ডকে এভাবে উল্টো করে বসিয়ে দেবো, তাহলে পাত্রটা নড়বে না। এবার আমি পুডিংয়ের পাত্রটা বসিয়ে ঢাকা দিয়ে 25 মিনিট মতো বেক করে নেব। ফিরে আসছি 25 মিনিট পর। 25 মিনিট বেক করে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে ফ্লেমটাকে অফ করে দেবো। তো দেখো কত সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে। এবার আমি এটা একটা স্টিকের সাহায্যে দেখব। স্টিকটা যদি ক্লিনভাবে বের হয় তাহলে বোঝা যাবে যে পুডিংটা খুব ভালোভাবে সেট হয়েছে। তো স্টিকটা খুব ক্লিন বেরিয়েছে, তার মানে পুডিংটা খুব সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিয়ে ঠান্ডা করে নেবো প্রথমে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটাকে ডিমোল্ড করব। তো পুডিংটা এখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আমি এবার চাকুর সাহায্যে সাইডগুলোকে একটু ছাড়িয়ে নেব। এরকমভাবে যদি একটু ছাড়িয়ে নেওয়া যায় তাহলে পুডিংটা খুব সহজেই বেরিয়ে আসবে। তো আমি পুরো চারি সাইডটা একটু চাকুর সাহায্যে এরকমভাবে ছাড়িয়ে নেব। এবার আমি একটা প্লেট নিয়েছি, প্লেটটা এর উপরে উপর করে দিয়ে পুডিংটাকে ডিমোল্ড করে নেব। তো দেখো কত সুন্দর একটা পুডিং রেডি হয়ে গেছে, শুধুমাত্র ব্রেড আর দুধ দিয়ে। দারুণ হয়েছে এটা দেখতে, যেমন খেতে তার থেকেও দারুণ সুন্দর হয়েছিল। তো তোমরা এই নতুন ধরনের পুডিংয়ের রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো, আশা করি খুবই ভালো লাগবে। আর বাড়িতে ট্রাই করলে অবশ্যই জানিও কেমন হয়েছে। তো এই ইফতারে ঠান্ডা ঠান্ডা পুডিংয়ের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে যেও। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।